নমস্কার বন্ধুরা, গার্ডেনিং কালচারের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের পর্বটি সেই সব দর্শক বন্ধুদের সৌজন্যে দেওয়া হলো যারা আমার অ্যাডিনিয়াম বাগান দেখতে চাইছেন। আজকের পর্বটি সাজানো হয়েছে তিন থেকে চার বছর বয়সের কিছু ছোট অ্যাডিনিয়াম নিয়ে। আজ গাছগুলো দেখাতে দেখাতে আমি অ্যাডিনিয়াম সংক্রান্ত নতুন কিছু কথা বলবো যা আগে কোনো পর্বে হয়তো বলিনি। আশা করি গার্ডেনিং কালচারের অ্যাডিনিয়ামের পুরনো দর্শক বন্ধুরা এবং বিশেষভাবে যারা সবে অ্যাডিনিয়াম করছেন তারা নতুন কিছু ইনফরমেশন পাবেন। বিষয়গুলো আপনাদের প্রয়োজনে আসতে পারে, তাই এই পর্বের শেষ পর্যন্ত থাকতে বিশেষভাবে অনুরোধ করছি। বন্ধুরা, এই বর্ষার সময়ে গাছে তেমন ফুল ধরে না, তাই এই পর্বে অ্যাডিনিয়ামের ফুলের বিষয়টি উপেক্ষা করে শুধু গাছ আপনাদের সামনে তুলে ধরলাম। অ্যাডিনিয়ামের গোড়া অর্থাৎ কডেক্স, শাখা প্রশাখা, পাতা ও ফুল সবই সুন্দর। বিশেষভাবে বর্ষার সময়ে প্রত্যেক গাছের বৃদ্ধির একটা অনুকূল সময় থাকে, সেই সময়ে ফুল বা ফল হওয়ার উপযুক্ত হয়ে ওঠে গাছ। অ্যাডিনিয়ামের ক্ষেত্রে এই সময় বর্ষাকাল। খোলা আকাশের নিচে বৃষ্টির জল পেলে অ্যাডিনিয়াম গাছ অবিশ্বাস্য শ্রীবৃদ্ধি হয়। অনেকে ফুল ঝরে যাওয়ার আশঙ্কায় ও গাছ পচে যেতে পারে এই ভয়ে গাছ শেডের নিচে রাখেন। শেডের নিচে রাখলে গাছে ফুল অনেক দিন পর্যন্ত থাকে ঠিকই, কিন্তু গাছের প্রকৃতির কোলে স্বাভাবিক শ্রীবৃদ্ধি ব্যাহত হয়। আমার ছাদ বাগানে শেড নেই বা অ্যাডিনিয়াম শেডের নিচে রাখার কথা আমি ভাবিই না। গরমের সময় কডেক্স নরম হয়ে যায় বা চুপসে যায়। এক পশলা বৃষ্টির জল পেলেই কডেক্স রাতারাতি শক্ত ও মোটা হয়ে যায়। এছাড়া সমগ্র গাছটি বৃষ্টি স্নাত হয়ে সবুজ ও সতেজ হয়ে ওঠে। এ কারণে আমার মতে অ্যাডিনিয়াম গাছ বৃষ্টির জল খাওয়ানো দরকার। মার্চ, এপ্রিল, মে মাস জুড়ে আমরা যেহেতু প্রচুর ফুল পাব, তাই গাছের স্বাস্থ্যের কথা ভেবে এই সময় অর্থাৎ বর্ষার সময় ফুলের আশা খানিকটা ত্যাগ করা উচিত।
বর্ষায় কডেক্স পচে যাওয়ার আশঙ্কায় যারা থাকেন তাদের বলবো, আপনারা বালি সিন্ডার, বালি চেলে নেওয়ার পর যে ছোট বড় নুড়ি পাওয়া যায় সেগুলি, এমনকি ইটের ছোট ছোট টুকরো ইত্যাদি একসাথে মিশিয়ে মিডিয়া তৈরি করুন এবং যথেষ্ট ছিদ্রযুক্ত টব বা প্লাস্টিকের গামলায় প্রচুর ছিদ্র করে তাতে গাছ বসান, তাহলে একটি গাছও মরবে না। প্রতি টবের নিচে পাথর বা অন্য কিছু দিয়ে টব উঁচু করে রাখুন, যাতে টবের নিচের ছিদ্র ছাদে স্পর্শ অবস্থায় না থাকে। আপনারা লক্ষ্য করুন, আমি প্রত্যেকটি টবের নিচে পাথরের টিক দিয়েছি। গাছগুলো এমন জায়গায় রাখুন যাতে বড় কোনো গাছের জলের ধারানি অ্যাডিনিয়ামের উপর না পড়ে। একটানা বৃষ্টির জলে বড় গাছের নিচে থাকা অ্যাডিনিয়ামের পাতা বা ডাল পচে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আমি এতক্ষণে যে কথাগুলো বললাম সেই অনুযায়ী আমি অ্যাডিনিয়াম করি। আমার গাছের চেহারা নিশ্চয়ই বলে দিচ্ছে আমি সঠিক বলছি। বন্ধুরা, আমি বালি ও সুরকি বা ইটভাটার রাবিশ দিয়ে গাছ করি, তাতেও কোনো অসুবিধা হয় না। নতুনদের জন্য বলে রাখা ভালো যে মাটি বা মিডিয়া তৈরি করার সময় গাছের খাদ্য হিসাবে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল ও গোবর সার বা পাতা পচা ব্যবহার করুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো অ্যাডিনিয়ামে খাবার কম লাগে। এ কারণে আমি বছরে একবারই খাবার দিয়ে থাকি, রিপোর্টিংয়ের সময় বা নতুন গাছ বসানোর সময়। এমনকি আমি নিমখোল ছাড়া কোনো পেস্টিসাইড ব্যবহার করি না। গাছ বসানোর আগে হালকা রোদ্রে কয়েকদিন রেখে শিকড় বা কডেক্স ভালো করে শুকিয়ে নিই। এমনকি বড় গাছগুলো তুলে নিয়ে সাথে সাথে বসাই এবং কয়েকদিন পরে জল দিই। এর ফলে তেমন কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়নি। সাধারণত ছোট গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। বন্ধুরা, অনেকে মনে করেন অ্যাডিনিয়ামের কডেক্স স্বাভাবিকভাবে সুন্দর হয়ে ওঠে। এটা আংশিক সত্য, তবে তাতে যদি আমাদের বুদ্ধি ও দৃষ্টিভঙ্গির ছোঁয়া লাগে তা আরও দৃষ্টিনন্দন হয়ে ওঠে এবং সে কাজটা শুরু থেকে, অর্থাৎ গাছ ছোট থাকতেই করতে হয়। রিপোর্টিংয়ের সময় কোনো অবাঞ্ছিত শিকড় বা কডেক্স কেটে বাদ দিতে হয়। কডেক্সগুলো একে অন্যকে স্বাভাবিক বৃদ্ধিতে বাধা না দিতে পারে সেজন্য কডেক্সগুলি একে অন্যের থেকে ফাঁকা করে দিতে হবে। আমার গাছে এই কাজটি আমি করেছি থার্মোকল দিয়ে, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
সর্বোপরি যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো গাছ চর্চা করতে করতে শিখতে হবে। বুদ্ধি, শ্রম, ধৈর্য ও ভালোবাসা পুঁজি করে শুরু করতে হবে, তাহলে যে কেউ সুন্দর গাছ করতে পারেন। এটা গবেষণার মতো। পর্যবেক্ষণ ও পর্যবেক্ষণ থেকে লব্ধ অভিজ্ঞতা প্রয়োগ করে সাফল্যে পৌঁছাতে হয়। শুধু বাগান চর্চার জন্য নয়, যে কোনো কাজে এটা দরকার। সাফল্যের চাবিকাঠি নিজের কাছে, এই বিশ্বাস নিয়ে যিনি এগিয়ে যাবেন তিনি সাফল্য পাবেন। যা হোক বন্ধুরা, অনেক কথাই বললাম। আমার অভিজ্ঞতা আপনাদের কাজে লাগলে আমার আজকের প্রচেষ্টা সার্থক বলে মনে করব। আপনাদের সদার্থক মন্তব্যের প্রত্যাশা নিয়ে ও আপনাদের সুস্থতা কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ।